Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sopna cooking and vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুকনো পাট শাকের ভাজি রেসিপি। একই সাথে শেয়ার করব কিভাবে আমি এই শুকনো পাট শাকটা সংরক্ষণ করে রেখেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক সম্পূর্ণ ভিডিওটা। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর আমি চেষ্টা করি সব সময় সব কিছুই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রথমেই দেখাবো আপনাদেরকে এই শুকনো পাট শাকগুলো আমি কিভাবে সংরক্ষণ করেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিছু পাট শাকের গাছ আছে, আর এই গাছগুলো কিন্তু আমাদের জমি থেকে আনা হয়েছে। প্রথমেই এই পাট শাকগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে বেছে নিয়েছি। আর এই কাজটা কিন্তু আমি সম্পূর্ণ একা করিনি, অনেকেই আমাকে সাহায্য করেছে এই কাজটা করার জন্য। যখন সম্পূর্ণভাবে সবগুলো পাট শাক পরিষ্কার করে বেছে নেওয়া হয়ে যাবে, দা বা বটির সাহায্যে এইভাবে ঠিক কেটে নিতে হবে। আমি একটা বটি দিয়ে এই পাট শাকগুলো কেটে নিয়েছি। আর এই কাজটা করতে আমার মেয়ে, আমার মা আমাকে সাহায্য করেছে। যেহেতু অনেকগুলা পাট শাক ছিল, সেহেতু কিন্তু কাজটা একা হাতে করা সম্ভব ছিল না। আর একটা সময় দেখতেই পাচ্ছেন সবগুলো পাট শাক কিন্তু আমি কেটে নিয়েছি। এটা হচ্ছে পরদিন সকালবেলা। পরদিন সকালবেলায় যখন খুব বেশি রোদ উঠেছে তখন এই পাট শাকগুলোকে রোদে দিয়ে দিয়েছিলাম। আর একটা সময় কিন্তু এই পাট শাকগুলো খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আর পাট শাক শুকাতে কিন্তু খুব একটা সময়ের প্রয়োজন হয় না। দেখতেই পাচ্ছেন পাট শাকগুলো কত সুন্দরভাবে শুকিয়ে জর্জরা হয়ে গেছে। আর এগুলো এখন আমি একটা পলি ব্যাগে ভরে সংরক্ষণ করে রাখব। দেখতেই পাচ্ছেন পলি ব্যাগে ভরে রাখার পর আমি এই পলি ব্যাগটাকে খুব ভালোভাবে একটা কন্টেনারে ভরে রাখবো, যাতে করে পাট শাকগুলো নষ্ট না হয়। পাট শাক সংরক্ষণ পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার দেখাবো এই পাট শাকটা আমি কিভাবে ভাজি করেছি। এখানে দেখতে পাচ্ছেন একটা বাটিতে আমি অল্প পরিমাণে পাট শাক নিয়েছি। যেহেতু আমার ফ্যামিলিতে সদস্য সংখ্যা কম, সেহেতু আমি পাট শাকটা একটু কমই নিয়েছি। একটা বাটিতে নিয়েছি পেঁয়াজ কুচি আর একটা বাটিতে নিয়েছি রসুন কুচি। আর এই পাট শাক ভাজি করতে কিন্তু বেশি কিছুর প্রয়োজন হয় না, শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই পাট শাকটা ভাজি করা যায়। চলুন তাহলে চলে যাই আমরা চুলায়। চুলায় একটা প্রথমেই প্যান বসিয়ে দিয়েছি, আর এই প্যানে দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে সয়াবিন তেল।
তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব কয়েকটা শুকনো মরিচ। এই শুকনো মরিচ না দিলে কিন্তু পাট শাকটা খেতে একদম ভালো লাগে না। যারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু এখনও পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমার এই ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছে যেতে পারে। দেখতেই পাচ্ছেন শুকনা মরিচগুলো কিন্তু আমি খুব মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিচ্ছি, যাতে করে এটা উপর থেকে পুড়ে না যায়। একটা সময় যখন শুকনো মরিচগুলো ভেজে নেওয়া হয়ে যাবে তখনই এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি আর রসুন কুচি। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা একটু বেশি পরিমাণেই ব্যবহার করেছি। দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ। এবার খুব ভালোভাবে পেঁয়াজ আর রসুন কুচিটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। একটা সময় কিন্তু আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব শুকনো পাট শাকগুলো। আর এই সময় কিন্তু চুলার হিটটা খুবই অল্প আঁচে রাখতে হবে, যাতে করে পাট শাকগুলো পুড়ে না যায়। ভিডিওর মাঝপথে এসে আমার আপু ভাইয়াদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে নিত্য নতুন রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর যারা যারা এই কাজটা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ফাঁকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পাট শাক ভাজিটা হয়ে গেছে। আর এই পাট শাক ভাজি করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, খুব অল্প সময়ে কিন্তু এই পাট শাকটা ভাজি করা যায়। কারা কারা এইভাবে শুকনো পাট শাক ভাজি করে খেয়েছেন আমাকে একটা কমেন্টস করে জানাবেন। আর আমার এই রেসিপিটাকে ফলো করে এইভাবে একদিন শুকনো পাট শাক ভাজি করে খেয়ে দেখবেন। গরম গরম ভাতের সাথে কিন্তু এই পাট শাক ভাজিটা খেতে দুর্দান্ত লাগে। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে একটা বাটিতে পরিবেশন করে নেব।
দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। যেহেতু আমি খাবার পর বয়সটা দিয়েছি সেহেতুই বলছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। হাজির হব আবার কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।